শিক্ষার দরকার। শিক্ষা অবিহীনে ইসলাম জিন্দা রইত না, রইত না, রইত না। শিক্ষায় লড়াই করিয়া ইসলামের যত কুত আছে সমস্তরে কিয়ামত পর্যন্ত দূর করে রাখবার লাগি একমাত্র হইল হাতিয়ার হইল কি শিক্ষা। গতিকে আপনারা এই মাদ্রাসার ভিতরে একাডেমি শিক্ষা স্টার্ট করেন যদি, আমি আপনারা লগে থাকবো, আপনারা এটা রাজি আছেন নি? যদি রাজি থাকেন তো সবে হাত উঠাবেন।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
কমপক্ষে মোটামুটি ফোর ফাইভ সিক্স সেভেন, মানে এই বাচ্চাটা বার হইতো, এখান থেকে বার হইয়া গিয়া হে চাইলে ডক্টর হইতো, চাইলে ইঞ্জিনিয়ার হইতো, চাইলে হে বড় মানে বৈজ্ঞানিক হইতো। শিক্ষার বহুত দরকার আছে। খালি কোরআন পড়াইয়া তারে সিধা সিধি ছাড়ি দিলা, তার জীবনটা ধ্বংস করিয়া ছাড়ি দিলা, মোটামুটি হে আর দুনিয়ার জিন্দগির লাগি মানে একটা তারে পঙ্গু হইয়া সাজি গেল। আমি ও আমার শিক্ষার কথা আপনার সামনে আজকে কইতে মজবুর। আমি আঠারো মাসে হিফজ করছি, সুবহানাল্লাহ। এখন তো বারো মাসে, তেরো মাসে, পনেরো মাসে করলেন। হি যুগ আমি আঠারো মাসে হাফিজ হয়েছি, মানে এক আচানক কথা আছে। দেড় বছরে আলিম হয়েছি। ও দেড় বছরে আলিম হয়েছি কইলে বলে কিলা আলিম বলে পাঞ্জম পর্যন্ত পড়ি আর পড়ছি না। মাত কিতা কইছি বুঝছেন নি? পরে যেহেতু জরুরত হয়েছে এই দেড় বছর মানে প্রাইভেট একাডেমিত নিয়ে মানে একদম ফিনিশিং দিছি, মুফতি মক্কারম সবার কাছে গিয়া। হো সুবহানাল্লাহ। দেড় বছর থেকে আরো কম লাগছে, মানে একদম মানে ফার্স্ট ডিভিশন ভাইয়া মানে গিয়া মানে মেট্রিক পাস করছি। কো সুবহানাল্লাহ। হাফিজ হয়ে গেছি না আগে? হাফিজ হইলে খালি অঙ্ক আর ইংলিশ যদি হে মানে খালি পড়ে, আর কোনো কিচ্ছু পড়া লাগে না, মোটামুটি এটা এমনি মুখস্থ ফারিয়া লইয়া যাইব। গতিকে আমরা এটা একাডেমি মাদ্রাসা বানাইব না না ইনশাল্লাহ একাডেমি মাদ্রাসা বানাইব। তো আমি আপনার সামনে কইছি, আপনারা ইউসুফ আলাইহিস সালামের কাহিনী ওলামায়ে কেরাম হকলেরও জানা আছে, আপনারারও জানা আছে। এই জায়গাত নবীজির একটা কাহিনী কই নিলাম। নবীজির মক্কাত সারা মানুষ দুশ্মন হয়ে গেছিল, মদিনাত গিয়া দিনর বিজয় করছেন। মক্কা যখন বিজয় হয়েছে, আজকের দিন পর্যন্ত ইসলাম জিন্দা আছে। তো ও ইউসুফ আলাইহিস সালামের কাহিনী আপনার ও জায়গাত কইয়া গেছে, আমি কইমু এখন, আমি আজকে কইতে বাধ্য। কইতাম দিনা না কই দেয়া তোটা কইতাম কত দেখবো। হ্যাঁ, ও আমি অনু আসলাম, তাহার পরে আমার বাড়ির মানুষে আমারে তুকাইয়া পাইছুন না, আস্তা আসাম চতুর্দিকে তুকাইয়া কোনো জায়গাত পাইছুন না। মাত কিতা কইছি বুঝছেন নি? না পাইয়া একদিন কুই কেন খবর পাইছুন হিনতা কি যে নকুটিত একজন হিরসাব আসই, পানি লইয়া গিয়া ফু দিলেও ভালো হয়ে যায়, মানুষ গেলেও ভালো হয়ে যায়, যেটা দোয়া করুন হয়ে যায়। ও এন গেছে যাও, গেলে কলন্দর হাবিচাপ বারোই দিবা। মাত কিতা কইছি বুঝছেন নি? ও তো আসি আল্লাহ আল্লাহ করিয়া আস্তা একদিন কো মৌলানা জাহিদুর রহমান ও আপনারা তাই আপনার মূল মানুষ, আস্তা একদিন কো তাই না আমারে ওবাই থেকে কাগজ এখানে আনি দিলা, সিলিব লেখা দেখি কিন্তু আমার দাদার নাম, আমার বাপর নাম, আরেকজনের নাম, তারা আইসই মানে হৌ ফির সাহেবরে তুকাইয়া মানে আমারে বার করতা। কিতা কইছি বুঝছেন নি? লগে লগে আমি মৌলানারে কইছি এমার্জেন্সি আপনার বাড়িত নিয়ে তারারে গরম পানি দিয়া অজু টজু করাই, তারারে বাড়িত নিয়ে অজু টজু করাই খানির ব্যবস্থা করে না, তারারে বাদে লইয়া আইন জোর বলে না, জোরের বাদে তারা আইলা, তে তারা আইয়া বাদে অনু আইয়া তো আমার ভাই যত দেখলা, দেখে তো দেখলা আমার দিকে তো খান্দা কুটা শুরু করে দিলা, আর কোনো মোল্লাকে লাগলো না, আর তাবিজও লাগলো না, আমি তো আইয়া ভাই দিলা আমারে। মাত কিতা কইছি বুঝছেন নি? এইটা হইল কি ইউসুফ আলাইহিস সালামের কাহিনী। ইউসুফ আলাইহিস সালাম গাইব হইসলা, তার মানে বাকি যে ফুয়াইন সারাই গিয়া হাতনগরের ভাই আইন তান ভাই সকারে গিয়া মিশর গিয়া ইউসুফ আলাইহিস সালাম রে ওলা গিয়া লাস্টে দেখা সাক্ষাৎ করছেন। লম্বা কাহিনী আছে। তে ইটা জিনিস সকল মানে আল্লাহ তবারক ওয়া তাআলা হৌ জমানাত এক লক্ষ চব্বিশ হাজার পেগাম্বর আমরা কই নানি কোন চাই ওয়াজ করতে কোন জানি এক লক্ষ চব্বিশ হাজার পেগাম্বর, হ্যাঁ কয়জনের নাম কইতে পারবা মৌলানায়? মৌলানারে যদি ধরাই দেই, হ্যাঁ মাতো আস্তা দুদিন কোনো মৌলানারে ধরাই দেই, আমি তো এগুলা ধরাইতাম না, কেউ চিন্তা করিও না, কিন্তু আস্তা দুদিন ধরাই দেই মৌলানার লগে লগে উজু ছুটি দিব। এক লক্ষ চব্বিশ হাজার কইলে লগে লগে উজু ছুটি দিব, ছুটব না? তেওঁ হলো খেওরে ও নকুটির পঞ্চায়েত যে পঞ্চায়েতের মতন ও জায়গাত টানে হৌ জবানাত ও নকুটির পঞ্চায়েতের মতন এক জায়গাত টানে নেতৃত্ব দেওয়া হয়েছে, তাইনো এক ও জায়গার নবী। মাত বুঝছো নাকি কইছি? খেররে দেওয়া হয়েছে নগাঁও ডিস্ট্রিক্টর লেখানো তোখান এক জায়গার, বুঝছো নাকি কইছি? জবাব দিও নাই বল করলিম।
খেয়রে দেওয়া হয়েছে আসামর লাখানের জায়গা, বুঝছো নি? খেয়রে দেওয়া হয়েছে ভারতর লাখানের জায়গা, খেয়রে দেওয়া হয়েছে ওলা দুইটা ক্রান্তির মতন এক জায়গা, খেয়রে দেওয়া ওলা খেয়রে দেওয়া হয়েছে বিলকুল ও গাঁর ভিতরে। قيل ادخل الجنة قال يا ليت قومي يعلمون। খেয়রে ও গাঁর ভিতরে দিন প্রচার করবার লাগি এনরে দেওয়া হয়েছে। এন কথা এই গাঁর কেউ আর মানতা না, না মানতে সময় এনরে খালি ফিটানি মার হতে শিক্ষার অভাব। মাত কিতা কইছি বুঝছুন নি? এন দেখার কইটা বাকি সারা এখান কেউ মানেন না, না মারতে এনরে একদম মানে বিলকুল এখন দম ইন্তেকাল হয়ে যার জান যার গিয়া ও যাইতে সময় বেটায় খর যে এরা যদি জানতা আমি জন্নতি হয়ে যাই আর তোলা বাদে আমি জন্নত যাই আর গিয়া, তারা যদি জানতা তাহলে তারা আমারে মারলা না হয়। কো সুবহানাল্লাহ। তো এরা যদি জানতা হিটামিত যে কলন্দর বাচ্চা যদি বাগাই ইনতে কিতে আরো সতেরো খান করবা, আর যদি বাগাইতাম না হয়তো অনু আরো সাততলা হয়ে গেল এতদিনে। মাত কিতা কইছি বুঝছেন নি? তো শিক্ষার অভাব আছে ভাই। তো আমার মূল মাত হইল গিয়া আমরা আমরা যে অশিক্ষিত আসলাম, আমরা আর চাই না আমরা নচল আনেওয়ালা জেনারেশনের ভিতরে কোনো অশিক্ষিত থাকুক, এটা আমরা চাই না। আপনারা খুব এই নকুটির জমিনও আল্লাহ তবারক তাআলায়
আপনারা দেখা করে যাইতো।
বহুত খায়ের বরকত নাজিল করুক। এই নকুটির জমিন থেকে আল্লাহ বড় বড় আবদাল অলি হল আল্লাহ ফয়দা করুক। আমি একদম কম সময়ের ভিতরে আপনার সামনে শেষ করলি। আর স্বামী স্ত্রী দুইজনের ভিতরে স্বামী স্ত্রীরে যতক্ষণ জানবো, স্বামী তার স্ত্রীর কথা যতক্ষণ জানবো, স্ত্রী তার স্বামীর কথা যতক্ষণ জানবো, দুনিয়াত আর কোনো মানুষে জানবো না কোথায়। মানে আনকরিব এর থেকে করিব মানুষ আর নাই, আছে না? এর থেকে করিব মানুষ আর নাই। আল্লাহ তবারক তাআলা ও আপনার জমিনও আপনার মানে এখানের মধ্যে হয়তো এই খানদানোর আপনার এরা মরে গেছেন, হয়তো আপনারা আছেন, মানে ও জমিনের খান্দা আল্লাহ তবারক তাআলা শুনছে।
তো আমরা আল্লাহ তবারক তাআলা ফয়দা করছেন যে ফয়দা করার লগে লগে আল্লাহ তবারক তাআলা সবচেয়ে বেশি কেরামত এমন একটা হাতিয়ার দিয়ে আমরা আল্লাহ তাআলা ফয়দা করছেন, এক হাতিয়ারে আমরা আমরার মারে আমরার বাপরে বেশি করে মারে আমরা ও বাচ্চারে যে আমি কুদাম মারছি যে অনু এই বাচ্চা এগো এখন আর উঠিছে নি, জায়গা রয়েছে না, হ্যাঁ এগো তো আমার নাতির সমান, মানে ছেলে তো দূরের কথা, নাতির নাতি সে তো জায়গাত রয়েছে, তার মুখ দেখো এখন এক ফুটাও হইতে না, তার গিয়া দেখো তার মুখও নাই। এই কেরামত যে একটা আল্লাহ আমরা দিছে, মুরব্বিয়ানে কেরাম সকল শুনক কোৱা, আমার হায়াতে কুলাইব নি আর এক বছর আমি আইতাম পারবো, এখান কোনো গ্যারান্টি নাই। একটা কেরামত দিয়া সমস্ত পৃথিবীর আঠারো হাজার মখলুকাত রে আল্লাহ তাআলার কো সুবহানাল্লাহ। ও কেরামত কো কইতাম নি কইন হ্যাঁ না হইবা থেকে হাত উঠিয়ে না। একটা কেরামত দিয়া আঠারো হাজার মখলুকাত, আনকি নবী হলে এই কেরামত ছাড়া কদম দুলাইতে পারত না। কো সুবহানাল্লাহ। ও আমি কইয়া দিয়া।